নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বর্তমান বাংলাদেশে ডামাডোল পরিস্থিতিতে একটি নতুন রাজনৈতিক দল গঠন হলো। সেই রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে ন্যাশনাল সিটিজেন্স পার্টি। সেই পার্টির 11 জন পদাধিকারী রয়েছেন, যারা সমন্বয়ক থেকে বর্তমানে রাজনৈতিক দলের নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তাদের নিয়ে বাংলাদেশ নতুন স্বপ্ন দেখছে বলা যায়। যে সমন্বয়করা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে নতুন করে নিজেদের প্রতিষ্ঠিত করেছিলেন, তারাই এবার অন্তর্বর্তী সরকার থেকে সরে এসে নতুন দল গঠন করলেন বাংলাদেশের রাজনৈতিক ময়দানে লড়াই করার জন্য, যাতে নির্বাচনের মাধ্যমে তারা সরকার গড়তে পারেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম, যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন। সে অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হলেন এবং সেই সঙ্গে আরও 10 জন তার সঙ্গে পদাধিকার হিসেবে সামনে এসেছেন নতুন রাজনৈতিক দলে। অন্যরা হলেন সাধারণ সচিব আক্তার হোসেন, প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিনজন আব্দুল হান্নান মাসুদ, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব। সিনিয়র যুগ্ম সাধারণ সচিব দুজন তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিবা, মুখ্য সংগঠক দুজন উত্তরাঞ্চলের সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ, দপ্তর সম্পাদক সালেহ উদ্দিন শিপাল। এই 11 জনকে নিয়েই নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করল বাংলাদেশে। তাদেরকে নিয়ে বাংলাদেশ অবশ্যই নতুন স্বপ্ন দেখতে পারে, যেহেতু বাংলাদেশে বিরোধী রাজনীতি একেবারে নিষ্ক্রিয় করে দেওয়া হাসিনা সরকারকে তারা উৎখাত করতে পেরেছিলেন, আর এ নিয়েই বাংলাদেশের মানুষ আশা রাখছেন। কিন্তু প্রশ্ন হলো, এর আগে বলে নেই যে 11 জন পদাধিকারীর নাম সামনে এসেছে তারা কিন্তু একেবারেই তরুণ, 30-এর আশেপাশে তাদের বয়স, তরুণ রক্তে টকবক করছে। অর্থাৎ বাংলাদেশ নতুন রাজনৈতিক দলের সঙ্গে সঙ্গে তরুণ প্রজন্মের নেতাও পেতে যাচ্ছে, সেটাও বলে দেওয়া যায়। আর সেই নতুন এবং তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশ কি পুনরায় পুনরুত্থান ঘটাতে পারবে নিজের দেশের সমস্ত কিছুকে যেভাবে গুণে ধরা হয়ে রয়েছিল বাংলাদেশ, সেটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। যতই তারুণ্যের টকবক করুন নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা, তাদের কার্যকলাপ কিন্তু বাংলাদেশে নতুন নয়, কারণ অন্তর্বর্তী সরকারে তারা উপদেষ্টা হিসেবে রয়েছিলেন এবং সমন্বয়করা যে অন্তর্বর্তী সরকারে চড়ি ঘুরাচ্ছিলেন সেটাও সত্যি। এবং অন্তর্বর্তী সরকারের কার্যকলাপ বাংলাদেশ 7 মাস থেকে দেখছে এবং সেই কার্যকলাপ যে একেবারে ভালো নয় সেটা নিশ্চিতভাবেই বলা যায়। কারণ বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেটা নৈরাজ্য এবং অরাজক পরিস্থিতি থেকে কম নয়। বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, খুন কিছু বাদ নেই যা হচ্ছে না। এমনকি দাগে আসামিদেরও ছেড়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আর প্রশ্নটা হলো যে সত্যি কি সুষ্ঠু নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে, সেটাও নিয়ে প্রশ্ন আসছে। প্রশ্নটা কেন যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম যে উপদেষ্টা হিসেবে রয়েছেন অন্তর্বর্তী সরকারে, তাদের কিন্তু নতুন রাজনৈতিক দলে এখনও নাম হিসেবে আসছে না, তারা কিন্তু এখনও রয়ে গেছেন, তারা কিন্তু পদত্যাগ করেননি। তা স্বাভাবিকভাবে প্রশ্নটা আসছে যে তার মানে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদরা নিজেদের মধ্যে যোগাযোগ রেখে সরকার এবং নতুন রাজনৈতিক দলের মধ্যে ব্যালেন্স রেখেই নির্বাচনে যেতে চান, না হলে আসিফ মাহমুদ, মাহফুজ আলমরা কেন পদত্যাগ করলেন না? স্বাভাবিকভাবে প্রশ্নটা বাংলাদেশের মানুষের কাছে আসবে। আর এটাও কানাঘুষো শোনা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নাকি নতুন দল গঠনে ইন্ধন জুগিয়েছেন, যাতে ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন সেটাকে ইঙ্গিত করা হচ্ছে। যদিও মোহাম্মদ ইউনূসের সঙ্গে নতুন রাজনৈতিক দলের কোনো যোগাযোগ আছে বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে না, কিন্তু সাধারণ মানুষ সন্দেহ করছেন। এবার প্রশ্ন হলো যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যে অবস্থান দেখা দিয়েছে তাতে কিন্তু স্বাভাবিকভাবেই বাংলাদেশের অরাজক পরিস্থিতি এবং নৈরাজ্য যে সৃষ্টি হয়েছে তা ছাত্র সমন্বয়কদের কারণে, সেটা অস্বীকার করার জায়গা নেই। কারণ অন্তর্বর্তী সরকারের প্রশাসনিক এবং পুলিশ প্রশাসনিক ব্যাপার স্যাপার নিয়ে যে সমন্বয়করা চড়ি ঘুরিয়েছেন সেটা অস্বীকার করার জায়গা নেই। কারণ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমরা সরকারে রয়েছেন উপদেষ্টা হিসেবে এবং তাদের আঙ্গুলি হেলনেই যে সরকার চলে সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তাদের শাসনে কেন বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ অহরহ ঘটছে, সেটা কেন তারা সামলাতে পারছেন না? নাকি বিপ্লবের পর একটা দেশে এ ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় যার কারণে সামলাতে পারছেন না? কিন্তু প্রশ্ন হলো, তাহলে ছাত্রলীগকে তারা কি করে নিষিদ্ধ করতে পারলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধের কথা চিন্তা করতে পারছে? এখানেই প্রশ্নটা আসছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা ভাবনা চিন্তার মাধ্যমে প্রমাণ হয়ে যাচ্ছে যে সমন্বয়করা বিরোধী রাজনীতিকে ধ্বংস করতে চায়। সেই সঙ্গে অপারেশন ডেভিল হান্ট নামে যে একটা অপারেশন শুরু করেছিল, তাতে কিন্তু কয়েক হাজার মানুষ গ্রেপ্তার হয়েছেন। তাহলে প্রশাসন এবং পুলিশ প্রশাসন যদি বাংলাদেশে রাজনীতি করার অপরাধে কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করতে পারে, তাহলে বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি, বদমাশি, খুন এবং অহরহ ছিনতাই লুট করা সেই সব অপরাধীদের কেন ধরতে পারছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং উপদেষ্টারা? সেই সঙ্গে দাগি আসামিদের ছেড়ে দিয়েছে। তাতে সমন্বয়ক এবং উপদেষ্টাদের গণতান্ত্রিক মানসিকতা এবং ধর্মনিরপেক্ষ মানসিকতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। কারণ দাগি আসামি, সন্ত্রাসী এবং জেলে থাকা অনেক অপরাধী ছাড়া পেয়ে গেছেন। তার মানে কি বর্তমান সমন্বয়ক এবং উপদেষ্টারা সেটাই বোঝাতে চাইছেন যে বাংলাদেশে অপরাধ করলেও গণতান্ত্রিক অধিকার রয়েছে জেলের বাইরে থাকা অপরাধীদের, সেটাই কি বোঝাতে চাইছেন? আসলেই 7 মাস দেখে যেভাবে সমন্বয়কদের শাসনে, উপদেষ্টাদের শাসনে বাংলাদেশে অরাজক এবং নৈরাজ্য সৃষ্টি হয়েছে, তাতে বাংলাদেশের মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ রীতিমতো বিরক্ত বলা যায়। কারণ সমন্বয়করা যে আশা জাগিয়েছিলেন সেই আশাটা 7 মাস পরে আর নেই। এবার নিশ্চিতভাবেই বলা যায় যে নির্বাচনে যাওয়ার পরই কিন্তু নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতাদের জনগণ কতটুকু গ্রহণ করছেন প্রমাণ হয়ে যাবে। কিন্তু এর আগে তাদের যে আচরণ এবং চরিত্র, বিশেষ করে উপদেষ্টা এবং সমন্বয়কদের, যারা তারুণ্যের টকবক করছেন, তাদের চরিত্র এবং আচরণগুলো বাংলাদেশের মানুষ 7 মাসে বুঝে গেছেন। কারণ তারা মৌলবাদ এবং সন্ত্রাসী কার্যকলাপকে উৎসাহ দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, সেটা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। এবং বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী এবং ধর্মনিরপেক্ষ মানুষ সেটা কোনো অবস্থায় পছন্দ করছেন না। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা কোনো অবস্থায় ছাত্র সমন্বয়কদের এমন আচরণ, এমন চরিত্র মেনে নিতে পারছেন না, ভয়ে কিছু বলতে পারছেন না, কারণ তারা এখন সরকারে রয়েছে এবং তাদের বিরুদ্ধে যারাই কথা বলছেন তাদেরকেই জেলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে ছাত্র সমন্বয়ক এবং উপদেষ্টারা। স্বাভাবিকভাবেই এই 7 মাসে বাংলাদেশের মানুষের কাছে সমন্বয়করা নিজেদের চরিত্র আচরণ পরিষ্কার করে দিয়েছেন বাংলাদেশের সামনে। আর এতে একটা কথা এখনই পরিষ্কার বলে দেওয়া যায় যে বিএনপির মতো দল এবং আওয়ামী লীগ যদি রাজনৈতিক ময়দানে সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে হালে পালে পানি পাবে না জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতারা। কারণ 7 মাসে যে পরিস্থিতি বাংলাদেশে তারা তৈরি করেছে, তাতে তাদের নেতিবাচক ইমেজ কিন্তু বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছে। এর মধ্যে ভারতের সঙ্গে কী সম্পর্ক রাখবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয়ে না অন্যদিন আলোচনা করা যাবে। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারে চড়ি ঘুরানো সমন্বয়করা যে ইমেজ সরকারে থেকে বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেছেন, তাতে নেতিবাচক প্রভাবই বলা যায়। হয়তো মৌলবাদী মানসিকতা এবং সন্ত্রাসী মানসিকতা এবং হানাহানি, বদলা এবং জিঘাংসার মানসিকতায় যারা বাংলাদেশে বসবাস করছেন, তারা হয়তো জাতীয় নাগরিক পার্টি এবং নাহিদ ইসলাম, আক্তার হোসেনদের সমর্থন করতে পারেন, কিন্তু সাধারণ নিরীহ এবং কেটে খাওয়া মানুষ কোনো অবস্থায় বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে সমর্থন করবেন না। আর এটাই কিন্তু বাংলাদেশের বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতাদের কাছে বড় কাঁটা হয়ে দাঁড়াতেই পারে, কারণ তারা নিজেদের শুধরানোর কোনো চেষ্টা করেননি। বাংলাদেশে ভাস্কর্য এবং সংস্কৃতি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে বর্তমান তরুণ প্রজন্মের সমন্বয়ক এবং উপদেষ্টারা। সেটা কিন্তু বাংলাদেশের মানুষ খেয়াল রাখছেন এবং তারা যে বিরোধী রাজনৈতিক দলকে ধ্বংস করে দেওয়ার মানসিকতাও রাখেন, আওয়ামী লীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করার মাধ্যমেও কিন্তু বার্তা দিচ্ছেন। তারা যদি সত্যিকার অর্থে শান্তি এবং সবাইকে নিয়ে চলার বার্তা দিতেন, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তাদের একটা ইতিবাচক প্রভাব থাকতো। কিন্তু বাংলাদেশের মানুষ এখন নেতিবাচক মানসিকতা দেখতে পেয়েছেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিবদের থেকে, যার কারণেই তাদের বড় কাটাই তাদের 7 মাসের শাসন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।